Dear viewers, welcome back to my channel Rural Health Care গ্রামীণ স্বাস্থ্যসেবায় আজ আমি কথা বলবো ডেন্টাল অ্যান্ড ওরাল কেয়ার, অর্থাৎ দাঁত ও মুখের সঠিক যত্ন। মুখ আমাদের শরীরের দরজা এবং এর সঠিক পরিচর্যা না করলে শুধু দাঁতের ব্যথাই নয়, দাঁতের বিভিন্ন ধরনের রোগ যেমন জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস, হ্যালিটোসিস, এমনকি কিছু ক্ষেত্রে সিস্টেমিক কমপ্লিকেশন পর্যন্ত হতে পারে। ভিডিওটিতে আজ আমরা জানব অ্যানাটমি অফ টিথ, দাঁতের গঠন, কমন ডেন্টাল ডিজিজেস, দাঁতের সাধারণ রোগগুলো, ওরাল হাইজিন রুটিন, দাঁত ও মুখের পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্রাশিং টেকনিক, সঠিক ব্রাশ করার কৌশল, ক্লিনিক্যাল ট্রিটমেন্ট, ক্লিনিকে চিকিৎসা, হোম রেমিডিস, বাড়িতে রোগমুক্তিতে করণীয়, ডায়েট অ্যাডভাইস, খাদ্য গ্রহণে উপদেশ, প্রিভেনশন টিপস, প্রতিরোধ ব্যবস্থা এবং সবশেষে বলবো ডেন্টিস্টকে কখন কখন দেখাবেন। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকবেন। So let's start. Anatomy of teeth and oral cavity, দাঁতের গঠন এবং ক্ষয়রোগ। দাঁত মূলত তিনটি লেয়ারে গঠিত, এনামেল, ডেন্টিন এবং পাল্প। এনামেল সবচেয়ে বাইরের হার্ড লেয়ার। মানবদেহের সবচেয়ে শক্ত টিস্যু হলো এনামেল। ডেন্টিন, এনামেল এর নিচের স্তর হলো ডেন্টিন। এখানে মাইক্রোস্কোপিক ডেন্টাল টিউবিউলস থাকে, যার কারণে সেন্সিটিভিটি হয়। পাল্প, পাল্প হলো দাঁতের গঠনের সবচেয়ে নিচের স্তর, সফট টিস্যু যেখানে ব্লাড ভেসেলস, নার্ভস থাকে। এখানে সবচেয়ে বেশি টুথেক বা দাঁতে ব্যথা অনুভূত হয়। মাড়ি বা জিনজিভা, দাঁতের সাপোর্ট সিস্টেম, পেরিওডন্টাল লিগামেন্ট এবং অ্যালভিওলার বোন মিলেই দাঁতকে শক্ত করে রাখে। এই কমপ্লিট স্ট্রাকচারকে মেডিকেল টার্মে বলা হয় periodontium. What is hygiene? Oral hygiene মানে দাঁত, মাড়ি, জিহ্বা এবং পুরো মুখ পরিষ্কার রাখা, যাতে caries, cavity, gingivitis, periodontitis, halitosis বা ব্যাড ব্রেথ, মুখে দুর্গন্ধ না হয়। প্রপার ওরাল হাইজিন আপনার সিস্টেমিক হেলথ যেমন হার্ট, ডায়াবেটিস, ইনডাইজেশন সব কিছুর সাথেই যুক্ত। কমন ডেন্টাল ডিজিজেস, সাধারণত দাঁতের রোগগুলো ডেন্টাল ক্যারিজেস, টুথ ডিকেই অর্থাৎ দাঁতের ক্ষয়রোগ। ক্যারিজ বা ক্ষয়রোগের কারণ Streptococcus mutans bacteria, high carbohydrate diet, শর্করার মাত্রা বেশিযুক্ত খাবার, পোর ব্রাশিং, দাঁত ব্রাশ না করা, প্ল্যাক ফরমেশন, দাঁতের গোড়ায় প্ল্যাক জন্মানো। ব্যাকটেরিয়া প্রথমত দাঁতের লেয়ারের এনামেল, ডেন্টিন, পাল্প ড্যামেজ করে সিভিয়ার পেন সৃষ্টি করে। সিমটমস বা লক্ষণগুলো হলো ব্ল্যাক স্পট, কালো দাগ, টুথেক, দাঁতে ব্যথা, সেন্সিটিভিটি, শিরশির অনুভূতি। জিঞ্জিভাইটিস, মাড়ির প্রদাহ। Symptoms of gingivitis: bleeding gums, মাড়ি দিয়ে রক্ত পড়া, সোলেন রেড গামস, মাড়ি লাল হয়ে থাকা, ব্যাড ব্রেথ, মুখে দুর্গন্ধ। কজেস বা কারণসমূহ: প্ল্যাক ডিপোজিশন, দাঁতের গোড়ায় প্ল্যাক জন্মানো, ইমপ্রপার ব্রাশিং, সঠিকভাবে ব্রাশ না করা, পেরিওডন্টাইটিস ডিজিজ, এটাকে অ্যাডভান্স গাম ডিজিজও বলা হয়, বোন লস, হাড় ক্ষয়, টিথ বিকাম লুজ, দাঁত নড়ে যাওয়া, রিস্ক অফ টুথ ফল, এটাকে আনট্রিটেড জিঞ্জিভাইটিস এর অ্যাডভান্স স্টেজ বলা হয়। হ্যালিটোসিস, ব্যাড ব্রেথ, মুখে দুর্গন্ধ, Bacterial growth, coated tongue, dry mouth, মুখ শুকিয়ে থাকা, গাম ডিজিজ, মাড়ির রোগ, ডেন্টাল ক্যালকুলাস বা টার্টার, এটা সলিডিফাইড প্ল্যাক যা স্কেলিং ছাড়া সারানো যায় না। টুথ সেন্সিটিভিটি, দাঁতে শিরশির অনুভূতি, ডেন্টিন এক্সপোজার, এর ফলে ঠান্ডা গরম খাবারে শিরশির অনুভূতি হয়। Oral thrush, fungal infection, white patches inside mouth, এটা ডায়াবেটিস রোগীর মুখের ভেতরে ছাড়াও অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনে হয়ে থাকে। ডেইলি ওরাল হাইজিন রুটিন। এখন আসি কিভাবে প্রতিদিন দাঁতের যত্ন নেবেন। ব্রাশিং টুইস এ ডে, দিনে দুইবার ব্রাশ, মর্নিং অ্যান্ড নাইট, সকালে এবং রাত্রে। ইউজ ফ্লুরাইড টুথপেস্ট, ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করা। Brush for minimum 2 minutes, অন্তত 2 মিনিট ধরে ব্রাশ করা। Floss removes interdental plaque, floss ব্যবহারে দাঁতের ভেতরের প্ল্যাকগুলো দূর করা যায়। Mouth wash, use chlorhexidine 0.12%। Benefits: reduce bacteria, control gingivitis. Tongue cleaning, জিহ্বা পরিষ্কার। 70% ব্যাকটেরিয়া টাং সারফেস এরিয়াতে থাকে, তাই টাং স্ক্র্যাপার ব্যবহার করুন জিহ্বা পরিষ্কার রাখতে। হাইড্রেশন, শরীরের পানির পরিমাণ ঠিক রাখা। ড্রাই মাউথ, মুখ শুষ্ক মানেই ব্যাড ব্রেথ, মুখে দুর্গন্ধ। So drink adequate water. Night routine, night brushing is mandatory because salivary flow কমে যায়, ফলে ব্যাকটেরিয়া মাল্টিপ্লি বেশি হয়।
কারেক্ট ব্রাশিং টেকনিক, সঠিকভাবে দাঁত ব্রাশের নিয়ম। Most dentists recommended modified Bass technique. টেকনিকগুলো হলো টুথব্রাশ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে জিঞ্জিভা এর কাছে ধরুন। Gentle vibratory massage upper teeth top to bottom, ওপর থেকে নিচে brush. Lower teeth bottom to top, নিচ থেকে ওপরে ব্রাশ করুন। Chewing surface back and forth motion, brush all surfaces outer, inner and chewing. কমপক্ষে 2 মিনিট ধরে করতে হবে। হার্ড ব্রাশিং অর্থাৎ শক্তভাবে ব্রাশ করবেন না, ফলে এনামেল ইরোশন ও গাম রিসেশন হয়। So use soft bristle toothbrush only. সুতরাং নরম তুলির ব্রাশ ব্যবহার করুন। ফুড ডায়েট অ্যাডভাইস, কোন খাবারে কতটুকু ক্ষতি এবং উপকার আমাদের মুখের ভেতরের স্বাস্থ্য ঠিক রাখতে তার পরামর্শ। গুড ফুডস প্রোটেকটিভ, ভালো খাবারগুলো হলো মিল্ক, ইয়োগার্ট, দুধ বা দুগ্ধজাত খাবার ক্যালসিয়াম এবং ফসফরাস বৃদ্ধিতে সহায়তা করে। Cheese neutralizes acid. Apple, carrot, apple ও গাজর ন্যাচারাল ক্লিনসার বলে। নাটস স্ট্রং টিথ, বাদাম দাঁতকে শক্ত করে। লিফি গ্রিনস, সবুজ শাকসবজি, এটি মিনারেলসের অভাব পূরণ করে। ওয়াটার স্যালিভা প্রোডাকশন ইমপ্রুভড, পানি মুখে লালা তৈরি ঠিক রাখে। ব্যাড ফুডস হার্মফুল, অপুষ্টিকর খাবার আমাদের ক্ষতি করে। সুগারি ফুডস, চিনিযুক্ত খাবার। চকলেট, সফট ড্রিঙ্কস, কোমল পানীয়, sticky snacks, tea, coffee, tobacco oral cancer risk তৈরি করে। তামাক জাতীয় দ্রব্য বা ধূমপান মুখের ভেতরে ক্যান্সার সৃষ্টি করে। ক্লিনিক্যাল ট্রিটমেন্টস, ক্লিনিক্যাল চিকিৎসা। টুথেক, দাঁত ব্যথা, pain relief drug, paracetamol, ibuprofen etcetera. Infection এর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স হলো অ্যামক্সিসিলিন প্লাস ক্ল্যাভুলানিক অ্যাসিড অথবা cefuroxime plus clavulanic acid etcetera. Cavities বা দাঁত ক্ষয়, টুথ ফিলিং, ডিপ ক্যাভিটির ক্ষেত্রে রুট ক্যানেল ট্রিটমেন্ট বা আরসিটি করতে হয়। সিভিয়ার ড্যামেজ হলে এক্সট্রাকশন বা দাঁত তুলে ফেলতে হয়। গাম ডিজিজেস, মাড়ির রোগ, scaling and polishing, severe causes periodontal therapy. Sensitivity এর ক্ষেত্রে desensitizing toothpaste, potassium nitrate, fluoride varnish application. Bad breath, মুখে দুর্গন্ধ, teeth gum disease, tongue cleaning, hydration, oral thrush, antifungal drugs, nystatin এবং ক্লট্রিমাজল দিতে হয়। Home remedies, warm salt water gargle, গরম লবণ পানিতে গলা গড়গড়া, reduces inflammation and fights bacteria.
Clove oil, লবঙ্গ তেল, contains eugenol, natural pain reliever. Turmeric paste, anti inflammatory for mild gum swelling. Prevention tips, প্রতিরোধ ব্যবস্থা। দাঁত ও মুখের সমস্যা দূর করতে চাইলে যা অবশ্যই করবেন: ব্রাশ টুইস ডেইলি, দিনে দুইবার ব্রাশ করা। ফ্লুরাইড টুথপেস্ট, ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হবে। Avoid sugary snacks. Stop smoking and tobacco, ধূমপান ও তামাক বর্জন। ক্লিন টাং রেগুলারলি, জিহ্বা নিয়মিত পরিষ্কার। Toothbrush replace every 3 months, 3 মাস পর পর ব্রাশ পরিবর্তন করতে হবে। মাউথওয়াশ ইউজ, মাউথওয়াশ ব্যবহার করতে হবে। ড্রিঙ্ক ওয়াটার ফ্রিকুয়েন্টলি, নিয়মিত পানি পান করতে হবে। Dentist visit every 6 months for scaling, স্কেলিংয়ের জন্য প্রতি 6 মাস পর পর ডেন্টিস্টকে দেখানো। When to see a dentist, কখন ডেন্টিস্টকে দেখাবেন? নিচের যে কোনো সমস্যা থাকলে দেরি না করে ডেন্টিস্টের কাছে যান। পারসিস্টেন্স ব্যাড ব্রেথ, বারবার মুখে দুর্গন্ধ। ভিজিবল ক্যাভিটিস, ক্যাভিটিস বা দাঁতের ক্ষয়রোগ হওয়ার শুরুতেই। গাম সুইলিং, মাড়ি লাল হয়ে ব্যথা হওয়া। পাস ডিসচার্জ, দাঁতের মাড়ির ফুলে যাওয়া, পুঁজ বের হওয়া। Mouth ulcers lasting more than 2 weeks, 2 সপ্তাহের বেশি মুখে ঘা। So mind it, early diagnosis saves money and prevents complications. DentalCare is not just about brushing, it's a complete lifestyle and healthy habit. দাঁতের যত্ন শুধুমাত্র ব্রাশ করা নয়, এটি একটি পুরোপুরি জীবনাচরণ এবং সুস্বাস্থ্যের অভ্যাস। আজকের ভিডিওটিতে আমি দাঁত ও মুখের যত্ন সম্পর্কে ক্লিনিক্যালি অ্যাকুরেট এবং সহজভাবে সব কিছু বলার চেষ্টা করেছি। If you found this video helpful, please like, comment and share. আর এমন হেলথ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Stay healthy, keep smiling. Thank you so much for watching.